শুভ সকাল বন্ধুরা, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো। ঘুম থেকে উঠেই জানলাটা খুলেই দেখি ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর চারিদিকটা কিন্তু মেঘে আচ্ছন্ন হয়ে আছে। সারাদিন মনে হচ্ছে যে এই রকমভাবেই বৃষ্টি পড়বে। তো আজকে সকাল থেকে বাইরের দৃশ্য দেখার পরে মনটা কিন্তু দারুণ ভালো হয়ে গেল। তাই ভাবলাম একটা নতুন ভিডিও শুরু করা যাক। তো চলো দেখতে থাকো সারাদিন কি কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো চলে এসেছি জলখাবার নিয়ে। আজকে জলখাবার কিন্তু বাজার থেকে কিনে আনা হয়েছে, বুঝেছো? তো এই যে পাতলা একটা আলুর তরকারি দিয়েছে, অনেক কচুরি আনা হয়েছে, একদম পাতলা জানো আজকে তরকারিটা, তো বেশি ঝোল দিয়েছে।
ঝোলটা বেশি করে দিয়েছে না?
আর এই যে হচ্ছে কী বলে কাবলি ছোলা,
কাবলি ছোলা, কাবলি ছোলা, আলু, আর ওইগুলি কি পাতা?
এই আর কিছু নেই, ধনে পাতা, ধনে পাতা আর কারি পাতা হবে, কারি পাতা না কি বলে ওটাকে, কাসুরি মেথি।
কাঁচা।
চলো এই হলো আমাদের ব্রেকফাস্ট। এই যে তরকারি, একটা পাতলা তরকারি দিয়েছে, তার সাথে হচ্ছে এই লুচি, এটা তো কচুরি মনে হচ্ছে, একটু মোটা মোটা করেছে।
হুম,
বাবাই চলে আয়। ও আচ্ছা, এর সাথে আছে আবার মিষ্টি বোঁদে, হাত দিয়ে দিয়ে দিই, বাসন কোসনের অভাব। ঠিক আছে চলো, জলখাবারটা কিন্তু আজকে দারুণ, তাই না? আর হচ্ছে আজকে জিলেপি আনা হয়নি, জিলেপিগুলো কদিন ধরে দেখছি শক্ত হচ্ছে, ওই জন্য আজকে বোঁদে নিয়ে এসছে।
একদম।
আজকে বাবাই বাজারে গেছিলো, বলছি বাজার থেকে কী কী এনেছে দেখাবো। ঠিক আছে চলো আমরা আগে ব্রেকফাস্টটা সেরে নিই। আজকে বাজার থেকে তিন রকমের মাছ আনা হয়েছে। এই দেখো তিন রকমের মাছ বলে দিই। এটা হচ্ছে শঙ্কর মাছ, তো অনেকদিন পরে শঙ্কর মাছ পেয়েছে। আর বাবাই বাজারে গেছিলো, ও শঙ্কর মাছ খেতে খুব ভালোবাসে, ওই জন্য শঙ্কর মাছ নিয়ে এসছে। আর এটা হচ্ছে বোয়াল মাছ, বোয়াল মাছটাও বেশ ভালো, পাকা বোয়াল মনে হচ্ছে, বুঝেছো? এই হলদে হলদে দেখছো। আর বোয়াল মাছটা আমরা সবাই খেতে খুব পছন্দ করি। বোয়াল মাছ আমাদের প্রায়ই আসে, তোমরা দেখো আমার ভিডিওতে। আর এটা হচ্ছে রুই মাছ, না রুই না সরি, কাতলা মাছ। তো এই মাছটা বেশ মোটা মোটা করে কেটেছে, একটু পাতলা কাটলে ভালো হতো জানো তো, তাতে করে নুন মশলাটা ভালো ঢোকে, আর না হলে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখলে তারপরে ঢুকবে। যাই হোক, এই সমস্ত মাছ আমি একটু ভেজে ঠান্ডা করে ফ্রিজে তুলে রাখবো। আর আজকে এই শঙ্কর মাছটা রান্না করবো। শঙ্কর মাছটা না রাখা যায় না, ওটা কেমন একটা গন্ধ গন্ধ হয়ে যায়, তার জন্য শঙ্কর মাছটা রান্না করব। আর আমার এক বান্ধবী কমেন্ট করে জানিয়েছিলে যে দিদি তুমি মাছ কেন ভেজে ফ্রিজে রাখো, কাঁচা রাখতে পারো, যখন যেটা ইচ্ছা হবে সেটা রান্না করে খেতে পারো। আসলে আমি না ওই সকালবেলা রান্না করার টাইমটা খুব কম থাকে, নটা থেকে সাড়ে নটার মধ্যে মিস্ত্রি ঢুকে যায়, আর তখন মাছ বার করে ঠান্ডা করে তারপরে ধুয়ে ভেজে রান্না করতে অনেকটা সময় লেগে যাবে। সেই কারণেই আমি মাছগুলো একসাথে ভেজে রাখি, আর সকালবেলা উঠে তোমার এই রান্নাটা বসিয়ে দিলাম, মাছ ভাজা থাকলো, ঝোল ঝাল যা করি সেটা করতে পারি। এই কারণেই আসলে মাছগুলো আমি ভেজে রাখি, মানে আমার কাজের সুবিধার জন্য, বুঝেছো? তো চলো, এখন আমাদের ঘরে একটাই খবর চলে, এই নারকীয় হত্যাকাণ্ড। সারাক্ষণ আমাদের এটা নিয়েই ভাবছি যে কি করে পারলো করতে, আর কি বিচার হবে, আদৌ কি বিচার হবে? আজকে রবিবার, দিনটা না কেমন ভেজা ভেজা, সারাটা দিনই বৃষ্টি হয়েই যাচ্ছে। সকালবেলা তো অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, রাস্তাঘাট পুরো ভিজিয়ে জল জমিয়ে একাকার করে দিয়ে গেছে। স্নান করেই চলে এসেছি রান্না করতে। তো আজকে অনেকটা বেলা হয়ে গেছে। বাথরুম পরিষ্কার করেছি, মেয়েকে পরিষ্কার করেছি, শ্যাম্পু করিয়েছি, নিজে শ্যাম্পু করিয়েছি, মানে করেছি। এসব করে টোরে বাথরুম থেকে বেরোলাম পুরো দেড়টা বাজে। আর এদিকে তো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। সকালবেলায় সমস্ত মাছ টাছগুলো ম্যারিনেট করে রাখা হয়েছিল, আর এখন এই দেখো সব মাছ ভাজা হয়ে গেছে। এই কাতলা মাছটাকে ভেজে রেখেছি, ভেবেছিলাম মাছটা করবো না, আবার ওনার আবার খেতে ইচ্ছা হয়েছে, কি বলে কালিয়া খেতে ইচ্ছে হয়েছে, তার জন্য আবার এই মাছের কালিয়া করব। আর এদিকে এই শঙ্কর মাছটা হালকা করে ভেজে নিয়েছি, শঙ্কর মাছও করব। এদিকে ভাত হয়ে গেছে, রোববার তো একটুখানি বেশি করে ভাত করেছি, বাড়িতে বসে একটু রয়ে শুয়ে সবাই মিলে খাবে। আর এই দেখো আমাকে কাজে হেল্প করছে, পেঁয়াজ টেয়াজ কেটে দিয়েছে, পেঁয়াজ কুচিয়ে দিয়েছে, এদিকে পেঁয়াজটা ঘষে দিয়েছে, এদিকে আবার আলু কাটছে বলে আলুর বাটিটাকে তুলে দেখিয়ে দিয়েছে। আর এখানে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটার মধ্যে শঙ্কর মাছ করবো আর একটার মধ্যে কাতলা মাছের কালিয়া করবো, ঠিক আছে?
কাতলা মাছের কালিয়া।
চলো রান্না করে নিই ঝটপট করে।
কি গো, রান্না হয়ে গেছে?
হ্যাঁ রান্না তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে শুধুমাত্র মানে কি মাছের যেন ওটা, শঙ্কর মাছ, শঙ্কর মাছের ঝোলটাই একটু দেরি হলো করতে, ওটা তো অনেকক্ষণ ধরে করতে হয়। আর এখানে এই যে কি যেন কাতলা মাছের কালিয়া, এটাও হয়ে গেছে।
কাতলা মাছের কালিয়া।
ঘি গরম মশলা দিয়ে রেখেছিলাম, দুটো রান্নাই কমপ্লিট। এদিকে ভাত হয়ে গেছে, ঘরে দিয়ে এসেছি। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর আমরা এখন সিনেমা দেখতে দেখতে মজা করে খাবো। বেলা বেজে গেছে সাড়ে তিনটে, বুঝেছো?
চলো আমরা খেয়ে নিই, রান্না কমপ্লিট। আজকে একটু দেরি হয়ে গেল, অনেকগুলো কাজ করেছি, একটা দিন কাজ করতে হয়। আজকে অবশ্য মিস্ত্রি আসেনি বলে অনেক কাজ করতে পেরেছি। বাথরুম পরিষ্কার করলাম, মেয়েকে ভালো করে স্নান করিয়েছি, অনেক কাজ করতে হয়েছে, বুঝেছো? এর জন্য একটু দেরি হয়ে গেল। আর আজকে একটু বেশি করে রান্না করে রাখলাম, তো কালকেও হয়ে যাবে। কালকে মিস্ত্রিরা ঢুকবে, ওদের সামনে তো রান্না করা যায় না, ওদের আসার আগে আবার রান্না তুলতে হয়, বুঝেছো? কমপ্লিট হয়ে গেছে রান্না, অফ করে দিলাম। চলো।
কি গো, আম নিয়ে এসছি তো, দেখো নি?
আমও নিয়ে এসছো আজকে?
হ্যাঁ,
বাবা, আমার তো এখনো আম দুটো আছে।
এই দেখো।
এত আম এনেছো, বাপরে বাপ!
হ্যাঁ
এটা আজকে তো শ্রাবণ মাস শেষ,
হ্যাঁ, শ্রাবণ তো শেষই হয়ে গেছে।
শ্রাবণ মাস ভরে আম খেয়েছি, তারপরে আবার এখন আম। দেখো
আম একটা ধো, ধুয়ে খাও।
কি সুন্দর গন্ধ। যতই রান্না করি, যাই কিছু রান্না করি, আম ছাড়া আমার হয় না। সকালে একটা, দুপুরে একটা, নাহলে দুপুরে একটা, রাতে একটা, বুঝেছো? অনেকগুলো আম নিয়ে এসেছি। আমগুলো না ধুয়ে রাখতে রাখা যাবে না, এখন আম ধুয়ে রাখলে নষ্ট হয়ে যায়।
না, ধুয়ে রাখতে হবে না, এমনি ফ্রিজে রাখবে, নাহলে নষ্ট হয়ে যাবে।
চলো আমরা খেয়ে নিই আম।
ওইটাতে বেস্ট হয়। এই বিস্কুটটা কোথায় ছিল?
হুম, এইটা বলছিলাম। মা, দাদা ভাই আজকে চা বানাবে।
দাদাভাই চা বানাচ্ছে?
হ্যাঁ,
কি চা বানাচ্ছে?
লিকার চা, দুধ চা বানাচ্ছে না।
লিকার চাই ভালো, চিনি ছাড়া, দুধ চিনি ছাড়া দুধ ছাড়া।
কালকে চিনি ছাড়া বানিয়েছিল, তখন বাবা আর আমি খেয়েছিলাম, খেতে আছে দেখে নাক চিপে খেতে হয়েছে। কোনো টেস্টই নেই চায়ের মধ্যে, নোনতা নোনতা চা।
ওটা আমরা খুব ভালো খাই।
Green tea.
ভালো করে শিখে নে দাদা থেকে কেমন চা বানাচ্ছে, এই নে।
চা বানানো হলো?
এই হচ্ছে না,
সুন্দর করে চা বানাবি কিন্তু দাদা ভাই।
এদিকে আয়।
কি দিচ্ছিস
সিক্রেট মশলা
আমাকে একটু দেখা, সিক্রেট মশলাটা।
আরে ওখানে কিছু
আর একটু ভালো করে চা পাতা দে, কালারটা ঠিকঠাক হয়নি। মিষ্টি দে।
দেওয়া, সব দেওয়া।
না, আমার তো দেখে মনে হচ্ছে না যে মিষ্টি।
স্টিলেরটা তোর।
এই দেখো, আজকে বাবাই চা বানিয়ে সবার জন্য চা সার্ভ করছে। একটা আলাদা চা আছে, ওটা আলাদা মানুষের জন্য। আজকে চায়ের রংটা ভালোই হয়েছে, তবে আজকে লিকার চায়ের মধ্যে চিনি দেওয়া হয়েছে। মিষ্টি চা, মিষ্টি গরম জল আজকে।
নোনতা গরম জল হয়েছিল।
তো কি হয়েছে, আমরা তো রোজ খাই, দুবেলা খাই। বিস্কুট একটা বাটিতে নিয়ে আসতে পারতি।
এই সাইডে
একটা না না ইয়েতে একটা থালায় পড়বে। এটা হচ্ছে ওই কী যেন বলে, হ্যাঁ Juicy juicy.
বিস্কুট। টোস্ট। এই দেখো।
টোস্ট।
ও বিস্কুটটা ভালো মনে হচ্ছে।
খাস্তা আছে, এরকম আরও প্যাকেট আছে।
হুম,
বললাম না গুঁড়ো, বড় থালা লাগবে।
এই দুটো প্যাকেট খুলেছি।
সন্ধেবেলা মাথায় বৃষ্টি আর পায়ে কাদা নিয়ে চলে এলাম বাজারে। আগামীকাল রাখি পূর্ণিমা, রাখি নিতে হবে, ঠাকুরের জন্য রাখি নেব, আরও অনেক রাখি নিতে হবে। তো আমরা যেখানে রাখি কিনি প্রতি বছর সেই জায়গাটায় আজকে যাওয়া গেল না, কারণ হচ্ছে সম্পূর্ণ রাস্তা ভেঙে জলের লাইন ঢোকানো হচ্ছে, সেই কারণে অন্য আর একটা বাজারে চলে এসেছি।
এটা নিয়ে নি।
আর এই বাজারে কিন্তু মায়ের মন্দির আছে, কালী মায়ের মন্দির আছে, সেই মায়ের মন্দির তোমাদের একটু দর্শন করিয়ে নিলাম। আর বাজারে ঢুকে প্রচুর রাখির দোকান, আর এত সুন্দর সুন্দর রাখি, ভাবি রাখি, ভাই রাখি, কত রকমের ঠাকুরের রাখি, সমস্ত রাখির এখানে সমাহার, খুব সুন্দর লাগছিল। আমাদের পছন্দ মতো কিছু রাখিও নিয়ে নিয়েছি। আর আসার সময় বাজারে ঢুকলাম, মায়ের মন্দির দর্শন করলাম, তারপর একটু প্রণাম সেরে, আর এখানেই না অনেক বাজার, অনেক রকমের সবজি বাজার, মাছ বাজার সব রয়েছে। তবে মাছ বাজারে ঢোকা গেল না, ওখানে প্রচুর জল, হাঁটু অবধি জল দেখলাম। তাই এই বাজারের মধ্যেই অনেক কিছু দেখে বেশ পছন্দ হলো, কিন্তু ওই জল কাদার মধ্যে টেনে নিয়ে আসবো, তাই আর তেমন করে কিছু নেওয়া হলো না। শুধুমাত্র আসার সময় নিলাম হলো আলু নিয়েছি, আর গাঠি কচু নিয়েছি, আর রাখি নিলাম, আর কি নিয়েছি ভুলে গেলাম, আর একটা ক্লিপ নিয়েছি, ব্যাস এই তো এইটুকু।
পাঁচশো তিরিশ টাকা দিয়ে দিলাম।
তো চলে এসেছি ডিনার টাইমে। তো বাজারে গেছিলাম, অনেক কিছু কিনেছি, তোমরা দেখেছো। কি কিনেছি না, আলু আর হচ্ছে কচুর গাঠি, ঠিক আছে, আর রাখি নিলাম।
কচু, কচুর গাঠি।
আর কিছু নিয়েছি? আর কিছু মনে হয় কেনা।
না না না, ও নিয়েছো, ক্লিপ নিয়েছো একটা।
ও, আসার সময় রুটি নিয়ে চলে এসেছি, ও একটা ক্লিপ নিয়েছি, যাই হোক। তো এই হলো বাজার। আর এখন চলে এসেছি বাড়িতে। আজকে ডিনারে আছে মাটন, আর তার সাথে রুটি কিনে নিয়ে এসেছি, এই যে রুমালি রুটি। এই রুমালি রুটির সাইজটা অনেক ছোট লাগছে না? রুমাল তো এত বড় রুমাল করে, এরকম করে রুমাল বানায়, এরকম করে দিয়ে এরকম করে দিয়ে দেয়। তো আমাদের এই হলো রুটি। রুটির সাইজটা একটু কমে যাচ্ছে, যাই হোক, মাটন দিয়ে ভালোই লাগবে।
কিছুদিন পরে এইটুকুনি করে দেবে।
তো যাই, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। সারাদিন আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। তো আবার দেখা হচ্ছে কাল থেকে আর একটা নতুন ভিডিওতে, ঠিক আছে? চলো আজ তো খেয়ে দিয়ে নিই, আবার কাল সকাল সকাল উঠতে হবে। কালকে হচ্ছে রাখি পূর্ণিমা,
হুম,
সকালবেলা পুজো টুজো আছে,
নিচে খাচ্ছি।
ঠিক আছে? চলো আবার দেখা হচ্ছে কালকে।
হুম হুম।